১৮৫৬ সাল জার্মানির একটি গুহায় একটি অদ্ভুত ধরনের ফসিলস আবিষ্কৃত হয়। এটি মানুষের আকৃতির হলেও কিছুটা ভিন্ন ছিল। খুলিটি দেখতে অনেকটা বড়, চ্যাপ্টা এবং রহস্যময়। বিজ্ঞানীরা কার্বন ডেটিং করে নিশ্চিত হন যে এটি প্রায় লক্ষ লক্ষ বছরের পুরনো। এই আবিষ্কারটি বিশ্বকে দুই ভাগে বিভক্ত করে ফেলে। বিজ্ঞানীরা বলেন এটি আমাদের পূর্বপুরুষদের একটি ধাপ। চার্লস ডারউইন তার থিওরি অফ এভলিউশন বইয়ে দাবি করেন যে মানুষ শিম্পাঞ্জি বা অন্যান্য প্রাণীদের থেকে বিবর্তিত হয়েছে। এই তত্ত্বটি শুধুমাত্র বিজ্ঞানের রেভলিউশন নয়, এটি সাথে সাথে জন্ম দিল এক বিপজ্জনক প্রশ্নের। মানুষ কি কেবলই প্রকৃতির দুর্ঘটনা? ধর্মের সকল ধরনের বর্ণনা কি তাহলে ভুল? বিজ্ঞানীরাও দুই ভাগে বিভক্ত হয়ে পড়েন। কিছু বিজ্ঞানী এই তত্ত্বকে সমর্থন করেন, আবার অনেকের মতে এটি একটি অসম্পূর্ণ এবং অনুমান নির্ভর বর্ণনা। তাহলে আমাদের অস্তিত্ব কিভাবে শুরু হলো? আমরা কি প্রকৃতির একটি কাকতালীয় ফল, নাকি সৃষ্টিকর্তার নিখুঁত পরিকল্পনার অংশ? এই প্রশ্নটি শুধু একটি বৈজ্ঞানিক বিতর্ক নয়, এটি আমাদের বিশ্বাস, জ্ঞান এবং আত্মপরিচয়ের কেন্দ্রবিন্দু। আমাদের হাতের তালু থেকে আজকের প্রযুক্তি, আমাদের পায়ের ছাপ থেকে পৃথিবীর পথে হাঁটা শুরু। কিন্তু কিভাবে আমরা এই অবস্থায় পৌঁছালাম? বিজ্ঞানের ভাষায় মানুষের বিবর্তনের গল্প শুধুমাত্র একটি বিজ্ঞান নয়, এটি একটি রহস্যময় যাত্রা। সত্যিই কি বানর বা শিম্পাঞ্জি মানুষের পূর্বপুরুষ? এগুলো থেকেই কি বিবর্তিত হতে হতে আজকের এই সভ্য মানুষের যাত্রা? মানুষের বিবর্তন সম্পর্কে বিজ্ঞান এই তত্ত্ব দিলেও বিভিন্ন ধর্মীয় কিতাব যেমন তাওরাত, ইনজিল, জাবুর থেকে শুরু করে আমাদের আল কোরআন বলছে ভিন্ন কথা। আর এই দুই ধরনের মতবাদের মাঝে পিষ্ট হয়ে কিছু দুর্বল ইমানের সাধারণ মানুষ হচ্ছেন পথভ্রষ্ট। আজকের দিনে বিধর্মীর পাশাপাশি ১৯% মুসলমানরাও এই বিবর্তন তত্ত্বের উপর বিশ্বাস রাখে। সত্যিই কি এই বিবর্তন তত্ত্বের ভিত্তি এতটাই শক্ত যে তা বিভিন্ন ধর্মীয় কিতাবকেও ভুল প্রমাণিত করতে পারে? আপনি নিজেও যদি এই বিবর্তন তত্ত্ব সম্পর্কে কনফিউশনে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ১৯৭৪ সালে ইথিওপিয়াতে একটি দ্বিপদী কঙ্কাল আবিষ্কৃত হয়। এটি এমন একটি জীবের কঙ্কাল যা দুই পায়ে হাঁটতে পারত। এই কঙ্কালটি একটি স্ত্রীলোক বা স্ত্রীলোক সাদৃশ্য কোনো জীবের ছিল। আজকের দিনে আমরা এই কঙ্কালটিকে লুসি নামে চিনি। গত ৫০ বছরে লুসিকে বিভিন্ন দেশে নিয়ে গিয়ে এর উপর গবেষণা করা হয়েছে। বিজ্ঞানীরা বিভিন্ন পদ্ধতি ব্যবহার করে নিশ্চিত হয়েছেন যে লুসি প্রায় ৩.২ মিলিয়ন বছর আগে এই পৃথিবীতে বসবাস করত।
টেক্সাস বিশ্ববিদ্যালয় তাদের গবেষণায় বলেছেন, লুসি একটি গাছ থেকে পড়ে গিয়ে মারা গিয়েছিল এবং পরবর্তীতে কোনো হিংস্র প্রাণী তাকে খেয়ে ফেলে। এমনকি একটি প্রাণীর দাঁত এখনও লুসির কোমরের হাড়ে আটকে আছে। তেমনই আরও দুটো কঙ্কাল বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন। এর একটি 2 মিলিয়ন বছর আগে ইথিওপিয়াতে বাস করত, অন্যটি কেনিয়াতে পাওয়া যায়, যার নাম টুরকানা বয়। এছাড়া আজকের আধুনিক ইসরায়েলে একটি পরিবারের 9টি স্কেলেটন একসাথে পাওয়া গিয়েছে। বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন কাসফে। এই কঙ্কালগুলোর একটি অদ্ভুত বিষয় হল, সবচেয়ে ছোট কঙ্কালটি একটি শিশুর, যার হাতে একটি হরিণের শিং ধরা ছিল। বিজ্ঞানীরা মনে করেন এটি একটি আচার অনুষ্ঠানের অংশ। কিন্তু এটি কি মানুষের চিহ্ন, নাকি শুধুই একটি বিবর্তনের ধাপ? ইন্দোনেশিয়ার নিয়াংবুয়া নামক একটি প্রশস্ত গুহাতে ঠিক কাসফের মতো একটি পরিবারের 9টি স্কেলেটন আবিষ্কৃত হয়। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, তাদের মধ্যে কেউই 3 ফুটের বেশি লম্বা ছিল না। বর্তমান পরিভাষায় আপনি তাদেরকে বামুন বলতে পারেন। বিজ্ঞানীরা এই কঙ্কালগুলোর নাম দিয়েছেন হবিট। এছাড়া চীনের প্যাকিংম্যান, গ্রিসের পেট্রা লোনাস্কাল এবং দক্ষিণ আফ্রিকার টং চাইল্ড অত্যন্ত অদ্ভুত ধরনের একটি ফসিলস। গত 100 বছরে বিজ্ঞানীরা 6000-এর বেশি ফসিলস আবিষ্কার করেছেন। বিজ্ঞান এই ফসিলসগুলোর ভিত্তিতে বিবর্তন তত্ত্বটিকে আরও মজবুত হিসাবে দাবি করে। তাদের মতে মানুষের বিবর্তন কোনো প্রাণী অথবা জীবজন্তু থেকেই হয়ে এসেছে। তবে এটি শুধুমাত্র একটি তত্ত্বই নয়, এটি ছিল ধর্মীয় বিশ্বাসের জন্য একটি বড় চ্যালেঞ্জ। কারণ প্রায় সকল ধর্মের মতে প্রথম মানুষ আদম আলাইহিসসালামকে সরাসরি সৃষ্টিকর্তা তার নিজের হাতে তৈরি করেছেন। কিন্তু এখানেই একটি বিপজ্জনক প্রশ্ন উঠে আসে, বিজ্ঞান কি সত্যি ধর্মকে চ্যালেঞ্জ করতে পারে? বিজ্ঞানীরা মনে করেন আধুনিক মানুষের একটি ঘনিষ্ঠ প্রজাতির নাম ছিল Neanderthal. এরা মূলত একটি প্রাচীন মানব প্রজাতি, যাদের বৈজ্ঞানিক নাম হোমো নিয়ান্ডারথেলস। তারা প্রায় 4 লক্ষ বছর থেকে 40,000 বছর আগে ইউরোপ এবং পশ্চিম এশিয়াতে বসবাস করত। তাদের শরীর শক্তিশালী এবং পেশিবহুল ছিল। মাথার খুলি বড় এবং চ্যাপ্টা ছিল। মুখের হাড় বেরিয়ে থাকত এবং নাকগুলো ছিল বড় বড়। তারা মূলত গুহাতে বসবাস করত। এছাড়া তারা আগুন জ্বালাতে এবং শিকার করতে জানত। নিয়ান্ডারথেলসরা মূলত দলবদ্ধ হয়ে শিকার করত। ওষুধ হিসাবে তারা পাতা এবং গাছের শিকড় ব্যবহার করত। তাদের গড় উচ্চতা ছিল পুরুষদের 5.5 ফুট এবং মহিলাদের মাত্র 5 ফুট। তাদের এই সকল বৈশিষ্ট্য দেখে অনেকে মনে করেন যে নিয়ান্ডারথেলসরাই মূলত মানবজাতির পূর্বপুরুষ হতে পারে। আর এখান থেকেই মূলত বিবর্তন তত্ত্বটি বিশ্বাসযোগ্য বলে মনে হতে থাকে। মূলত এই সন্দেহগুলির প্রধান কারণ ছিল নিয়ান্ডারথেলসরা জানত কিভাবে আগুন তৈরি এবং নিয়ন্ত্রণ করতে হয়।
কারণ তাদের গুহার ছাদ এবং দেয়ালে ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড পাওয়া গেছে, যা মূলত আগুন জ্বালানোর সময় তৈরি হওয়া অবশিষ্টাংশ। এখন প্রশ্ন হলো, আগুন জ্বালানো কি প্রমাণ করে যে তারা মানুষ ছিল? আগুন এই পৃথিবীতে ৮ লক্ষ বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। মানুষ ছাড়াও অন্য অনেক জীব এই আগুনের ব্যবহার করতে জানে। এর মধ্যে অন্যতম একটি অস্ট্রেলিয়ান ঈগল বা ব্ল্যাক কাইট। অনেকেই মনে করত যখন কোনো বনে আগুন লাগে তখন ব্ল্যাক কাইট আগুনের দিকে ছুটে যায় আগুন থেকে পালানো পোকামাকড় ধরার জন্য। কিন্তু বিজ্ঞানের বদৌলতে এখন আমরা জানি যে ব্ল্যাক কাইট নিজেই এই আগুন লাগিয়ে থাকে। সে জঙ্গলের শুকনো কাঠ সংগ্রহ করে, যা উচ্চ তাপমাত্রায় আগুন ধরাতে সাহায্য করে। এরপর এই পুড়ে যাওয়া কাঠের টুকরো শুকনো ঘাসে ফেলে সে আগুনকে ছড়িয়ে দেয়। তখন আগুনের ঘাসে লুকিয়ে থাকা বিভিন্ন পোকামাকড় বেরিয়ে আসে এবং ব্ল্যাক কাইট সহজেই তার শিকারকে ধরে ফেলে। মানুষ ছাড়াও এমন আরও অনেক জীব রয়েছে যারা আগুনের ব্যবহার করতে জানে। নিয়ান্ডারথেলসরাও তাদের মধ্যে অন্যতম। তাদের আরেকটি ক্ষমতা যা মানুষকে বিভ্রান্ত করে তা হলো তারা বিভিন্ন পাতা এবং শিকড় ওষুধ হিসাবে ব্যবহার করত। এখন প্রশ্ন হলো, এটি কি প্রমাণ করার জন্য যথেষ্ট যে তারা মানুষ ছিল? ওষুধের ব্যবহার প্রায় অনেক জীবের মধ্যে দেখা যায়, যেমন ব্রাজিলের ম্যাকাও তোতা পাখি। এমন এক ধরনের মাটি খায় তারা যা তাদের অন্ত্রের পোকামাকড়কে মেরে ফেলে। এছাড়া ম্যাডাগাস্কারের গর্ভবতী লেমুর কিছু গাছের নির্দিষ্ট পাতা খায়, যা তাদের দুধের পরিমাণ বাড়িয়ে দেয়। কেনিয়ার গর্ভবতী হাতিরা এমন কিছু পাতা খায় যা তাদের স্বাভাবিক খাদ্যের অংশ নয়। এমনকি ব্রাজিলের স্পাইডার মাঙ্কি প্রজননের সময় এক ধরনের নির্দিষ্ট ফল খেতে শুরু করে। এই সকল বৈশিষ্ট্য শুধুমাত্র মানুষের মধ্যে সীমাবদ্ধ জিনিসটি এমন নয়। আপনি কি জানেন যে প্রাণীদের ওষুধ ব্যবহারের যে জ্ঞান রয়েছে তা একটি বিষয় হিসাবে অধ্যয়ন করা হয়, যার নাম জিওফার্মাকোগনোসি বা প্রাণীদের ঔষধ সম্পর্কিত জ্ঞান। ঔষধের ব্যবহার এমন জীবদের মধ্যেও দেখা যায় যাদেরকে মানুষ বলা যায় না, আর নিয়ান্ডারথেলসরাও মূলত তাদের মধ্যেই একটি প্রজাতি। তৃতীয় যে ব্যাপারটি মানুষকে বিভ্রান্ত করে তা হলো নিয়ান্ডারথেলসরা মূলত দলবদ্ধ হয়ে শিকার করত। তারা গাছের আড়ালে লুকিয়ে শিকার ধরার জন্য অপেক্ষা করত। কিন্তু দলবদ্ধ শিকার কি তাদের মানুষ হিসাবে প্রমাণ করার জন্য যথেষ্ট? বর্তমানে পৃথিবীতে ৩০৭ প্রজাতির প্রাণী লুকিয়ে শিকার করে। তার মধ্যে উল্লেখযোগ্য হল বেঙ্গল টাইগার, নীল নদীর কুমির, ভাল্লুক ইত্যাদি। এছাড়া ৪০০টিরও বেশি প্রাণী দলবদ্ধ হয়ে শিকার করে। এর মধ্যে উল্লেখযোগ্য হল কিলার হোয়েল নামক এক ধরনের তিমি মাছ, হ্যারিস হক নামক এক ধরনের ঈগল এবং গ্রে উলফ। দলবদ্ধ শিকার এমন একটি কৌশল যা মানুষ ছাড়া অন্য অনেক প্রাণীর মধ্যে দেখা যায়। নিয়ান্ডারথেলসরা অবশ্যই তাদের মধ্যে একটি।
এখানে একটি বিষয় স্পষ্ট হওয়া উচিত যে আগুন জ্বালানো, ঔষধের ব্যবহার বা দলবদ্ধ শিকার করা এগুলো মানুষ হওয়ার চূড়ান্ত কোনো প্রমাণ নয়, কারণ মানুষ ছাড়াও এমন অনেক জীব রয়েছে যাদের মধ্যে এই সকল বৈশিষ্ট্যগুলো বিদ্যমান। এখন প্রশ্ন হলো, এমন আরও কিছু কি আছে যা মানুষ এবং Neanderthal এর মধ্যে পার্থক্যকে আরও পরিষ্কার করে দেবে? তার মধ্যে প্রথমটি হলো ভাষা বা কথা বলার ক্ষমতা, যা আল্লাহর পক্ষ থেকে আদম আলাইহিস সালামের জন্য একটি মহামূল্যবান উপহার ছিল। সূরা বাকারা অনুসারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সমস্ত নাম শিখিয়েছিলেন এবং তাকে ফেরেশতাদের সামনে উপস্থাপন করেছিলেন। ভাষা এমন একটি ক্ষমতা যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে উপহার হিসেবে দিয়েছেন, আর এই ক্ষমতার কথা কোরআনে উল্লেখ করা রয়েছে। আর এটিই হলো মানুষ এবং Neanderthal এর মধ্যে সবচেয়ে বড় পার্থক্য। মানুষের ডিএনএতে একটি জিন রয়েছে যার নাম FOXP2, অর্থাৎ ফর্কহেড বক্স প্রোটিন। এই জিনটি মানুষের ভাষা উন্নয়নের জন্য দায়ী। বিজ্ঞানীরা এটিকে গ্রামার জিন বলেও ডেকে থাকেন। এই জিনটি শুধু ভাষা নয়, ফুসফুস এবং শরীরের বৃদ্ধিতেও ভূমিকা রাখে। যদি আমাদের শরীরে এই জিনটি না থাকতো তাহলে আমরা কথা বলতে পারতাম না, আর আমাদের উচ্চতাও অনেক কম হতো। Neanderthal এর মধ্যে এই জিনটি ছিল, কিন্তু তাদের ভাষার বিকাশ ঘটাতে এটি সক্ষম ছিল না। সহজ কথায়, নিয়ান্ডারথেলসরা কেবল গো গো শব্দ করতে পারত। ডক্টর ফিলিপ লিভারম্যান নামে একজন বিজ্ঞানী Neanderthal এর ভোকাল ট্র্যাক তৈরি করার জন্য চেষ্টা করেছিলেন। তার গবেষণায় তিনি বলেন, নিয়ান্ডারথেলসরা শুধুমাত্র নবজাতক শিশুর মতো শব্দ করতে পারত। কিন্তু মানুষ, আপনি কি জানেন আমাদের মুখ একটি বাক্য গঠনের জন্য 18টি প্রক্রিয়া ব্যবহার করে থাকে। এটি এমন একটি ক্ষমতা যা সমস্ত জীবের মধ্যে শুধুমাত্র মানুষের আছে। ভাষাতত্ত্ববিদ নোয়াম চমস্কি একটি তত্ত্ব উপস্থাপন করেছিলেন যার নাম ইউনিভার্সাল গ্রামার। এর কারিগরি সংজ্ঞা বলছে, ভাষার জন্য কিছু নিয়ম রয়েছে যা প্রতিটি মানুষের মধ্যে জৈবিকভাবে উপস্থিত। যেমন শিশুরা যখন জন্মায় তখন তারা ভাষা শেখার ক্ষমতা নিয়েই জন্মায়। আপনি যদি একটি তোতা পাখি এবং একটি শিশুকে ভাষা শেখান তাহলে দেখতে পাবেন শিশুটি তোতা পাখির চেয়ে অনেক দ্রুত এবং বিস্তৃত ভাষা শিখতে পারবে। অর্থাৎ মানুষের মধ্যে এমন কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিয়েছেন যা জানে যে কিভাবে কথা বলতে হয়। পৃথিবীতে বর্তমানে ৭,০০০-এরও বেশি ভাষা প্রচলিত আছে। আল কোরআনে সূরা রুমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের ভাষা এবং রঙের বৈচিত্র্য আল্লাহর নিদর্শন, যারা জ্ঞানী তারা তা উপলব্ধি করতে পারে।
এটি স্পষ্ট যে নিয়ান্ডারথেলস সম্পূর্ণ ভিন্ন একটি প্রাণী ছিল। তাদের মানুষ বলাই যায় না, কারণ তারা ছিল এমন একটি প্রজাতি যাদের প্রাথমিক চাহিদা ছিল খাওয়া, ঘুমানো, মলত্যাগ এবং প্রজনন। এছাড়া নিয়ান্ডারথেলস কোনো দূর অতীতের অংশ নয়, তারা এই পৃথিবীতে এসেছে মাত্র 4 লক্ষ বছর আগে। যদি লম্বা সময় মানে একটি শিম্পাঞ্জি মানুষের মধ্যে বিবর্তিত হয়, তাহলে পৃথিবীর সবচেয়ে পুরনো জীব হল জেলিফিশ। জেলিফিশ পৃথিবীতে 50 কোটি বছর ধরে বেঁচে রয়েছে। কিন্তু এই 50 কোটি বছরে ভাষা তো দূরে থাক, এমনকি তাদের মস্তিষ্কও বিকশিত হয়নি। জেলিফিশই এমন একটি জীব যাদের কোনো মস্তিষ্ক নেই, কিন্তু মানুষ পৃথিবীতে সবচেয়ে নতুন প্রজাতি। আর তারা শুধু মস্তিষ্ক নয়, ভাষার ৭,০০০ বৈচিত্র্যও তৈরি করে ফেলেছে। মানুষের মস্তিষ্কের পেছনে থাকা প্যারাইটাল লোব আকারে একটু বড় হয়ে থাকে এবং এটি ভালোভাবে বিশ্লেষণ, শেখার দক্ষতা অর্জন, একই সময়ে আত্মত্যাগী, অধীনস্থ এবং আক্রমণাত্মক হতে সক্ষম। ডক্টর মার্গারেট বুনের গবেষণায় দেখা গেছে, মানুষ একটি অত্যন্ত জটিল, বিস্তারিত এবং আশ্চর্যজনকভাবে নকশাকৃত প্রজাতি। কিন্তু মানুষের সাথে তুলনা করলে নিয়ান্ডারথেলের জিন এবং স্নায়ুবিজ্ঞান সম্পর্কিত বিশ্লেষণ দেখায় তারা ধর্মের মতো জটিল বিষয় প্রক্রিয়াজাত করতে সক্ষম ছিল না। আর এটিই হলো মানুষ এবং নিয়ান্ডারথেলের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনি কি এই তথ্যটি আগে কোথাও শুনেছেন? একটি মুহূর্তের জন্য ভেবে দেখুন, মানুষ এবং অন্যান্য প্রজাতির মধ্যে পার্থক্য নির্ধারণের সংজ্ঞাটি কি আপনার আগে কখনো জানা ছিল? একটি শিখনক্ষম প্রজাতি যা আত্মত্যাগী এবং বিস্তারিতভাবে নকশাকৃত, কিন্তু একই সাথে উদ্ধতপূর্ণ এবং অজ্ঞ। 2018 সালে এই বিখ্যাত গবেষণার আগে আপনি কোথাও কি এটি পড়েছিলেন? আল কোরআনে সূরা 3-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমরা মানুষকে সেরা আকৃতিতে সৃষ্টি করেছি, তারপর তাকে নিম্নতমের নিচে নামিয়ে দিয়েছি। একটি প্রজাতি যার নকশা অত্যন্ত উন্নত, কিন্তু সে নিজেকে সবচেয়ে নিম্ন স্তরে নামিয়ে নিতে পারে, এর নামই হল মানুষ। সূরা আহজাব অনুসারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমরা আমানত আসমান, জমিন এবং পাহাড়ের কাছে প্রস্তাব করেছিলাম, কিন্তু তারা তা বহন করতে ভয় পেয়েছিল, কিন্তু মানুষ তা গ্রহণ করল। মানুষ এমন একটি প্রজাতি যা ধর্মের মতো জটিল বিষয়কে প্রক্রিয়াজাত করতে সক্ষম।
আবার ধর্ম গ্রহণের পরে অজ্ঞের মতো আচরণ করা, এটিও শুধুমাত্র মানুষের পক্ষেই সম্ভব। বিজ্ঞান যেখানে Neanderthals এবং মানুষের মধ্যে পার্থক্যের কারণ দেখিয়েছে, কোরআন সেখানে অনেক উন্নত স্তরে একই যুক্তি উপস্থাপন করেছে। সব উত্তর সেখানে রয়েছে, শুধু তা খুঁজে দেখার প্রয়োজন। মানুষ কেবল একটি শারীরিক প্রজাতি নয়, এটি একটি মানসিক, আধ্যাত্মিক এবং সামাজিক প্রজাতি। বিবর্তনের এই তত্ত্বটি একটি ব্যাখ্যা হতে পারে, কিন্তু এটি মানুষের আত্মার শক্তি এবং ঈশ্বরের সৃষ্টির জটিলতাকে বোঝাতে পারে না। আলোচনার শেষে আপনাদের কাছে প্রশ্ন রেখে যাচ্ছি, আপনি কি শুধু বৈজ্ঞানিক ব্যাখ্যায় বিশ্বাস করবেন, নাকি ধর্ম এবং বিজ্ঞানের মাঝে একটি ভারসাম্য খুঁজে নেবেন? আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।